ওয়াইটিতে হাওয়া খুব গরম, তার সাথে সাথে হচ্ছে সন্দীপদের গ্রামেও হাওয়া খুব গরম, কারণ সন্দীপ বাড়িতে একজন অনাত্মীয় মেয়েকে পুষে রেখেছে। ঠিক সেই কারণে হচ্ছে গ্রামের লোক ভীষণ ঝামেলা ঝামেলা করছে। সে সমস্ত খোঁজখবর পেলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটা কথা বলি, যে সন্দীপ গত দুদিন আগে আমাদেরকে জানিয়েছিল sandip Mitra চ্যানেলে সবাইকে ফলো রাখতে, যে সেখানে কিছু হোয়াটসঅ্যাপ, কিছু চ্যাট, কিছু কল রেকর্ডিং এগুলো রিভিল করবে, বাট এখনও পর্যন্ত কোনো কিছুই ও রিভিল করেনি। সেক্ষেত্রে মানুষের মধ্যে একটুখানি অবিশ্বাস জন্মেছে যে ওর কাছে কিছুই নেই, ওর কাছে কিছুই নেই। কিন্তু ধরে নিলাম ওর কাছে আছে, কিন্তু ও কেন দেখাচ্ছে না, কিসের বারণ? এর জন্য কি গামলা কোনো স্টেপ নিচ্ছে? এটা শোনার পরে কি গামলা ভেতরে ভেতরে কোনো আইনি পদক্ষেপ নিয়েছে, সেই জন্য ও চুপ হয়ে গেল? সবটা তোমাদের সঙ্গে বলবো, ওর গ্রামে কি ঘটছে সেটাও বলবো তোমাদের সঙ্গে। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে সবাই অধীর আগ্রহে না ওয়াইটিতে নজর দিয়ে রেখেছে, মানে এই সন্দীপের চ্যানেলে আর কি, কখন আসবে, কল রিভিল করবে কখন, কখন কি রিভিল করবে। আচ্ছা, তোমরা যারা এগুলো শোনার জন্য অপেক্ষা করছো, আমার পার্সোনাল মতামত আমি জিজ্ঞাসা করছি, তোমরা ওগুলো শুনে কি করবে, মানে কি করবে এই কারণে বললাম, মানে এই যে এই যে সন্দীপের স্ত্রী কতখানি যে নোংরা, সেটা আর কোনো প্রমাণ দরকার আছে কি? মানে এটা আমার পার্সোনালি মনে হয় যে আর কোনো প্রয়োজন আছে কি যে ও কতখানি নোংরা সেটা জানবার জন্য আমাদের আরও কিছু কল রেকর্ডিং, হোয়াটসঅ্যাপ চ্যাট, এটা ওটা সেটা জানার জন্য। হ্যাঁ, আরোটা আরও কিছুটা মুখোশ সন্দীপ হচ্ছে খুলে দিতে চায়, কিন্তু আমাদের কাছে সত্যিই মনে হয় যারা আমরা সন্দীপকে বিশ্বাস করি, যারা সন্দীপের সঙ্গে আছি, যারা সন্দীপের হয়ে এখনো পর্যন্ত ওর সাথে রয়ে গেছি, লড়ছি, তারা কিন্তু হচ্ছে আমরা বিশ্বাস করি যে ও যেগুলো দেখা বা না দেখা, ওর স্ত্রী কিন্তু একদম নোংরা পরকীয়া করে নিজের সন্তান ছেড়ে, সংসার ছেড়ে বেরিয়ে এসেছে। এটাই হচ্ছে একমাত্র সত্যি। এরপরে তো আর কোনো সত্যি থাকতে পারে না। ওর কাছে হয়তো পেন ড্রাইভে হয়তো না আছে, পেন ড্রাইভে প্রচুর হয়তো জিনিস রয়েছে, প্রমাণ রয়েছে, কিন্তু সেটা ও মানুষকে দেখাবো কেন বললো? সেখানে অনেকেই বলছে সন্দীপের কথার কোনো দাম নেই, সন্দীপের কাছে কিছুই নেই। এগুলো আমাদের কাছে কমেন্ট বক্সে এসে যাচ্ছে যে তোমরা তো সন্দীপের হয়ে খুব গাইছো, দেখো গিয়ে ওখানে মেয়ে ছেলে পুষে রেখেছে। অ্যাকচুয়ালি একটা মেয়েকে যারা সম্মান করতে পারে না, মানে মেয়ে ছেলে বলে, একটা মেয়েকে হচ্ছে মেয়ে ছেলে ভাষা বলে, সবচাইতে বড় কথা যে সমস্ত দর্শকরা এসে কমেন্ট করে যায়, তাদের কাছ থেকে আমরা যদিও ভালো কমেন্ট আশা করি না, তাদের কাছ থেকে আমরা ভালো কমেন্ট আশা করি না, কিন্তু ওই যে বলে কিছুই নেই, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এর আগে অতীতে বেশ কয়েক মাস আগে কিন্তু যখন গামলা বেরিয়ে এসেছিল তখন কিন্তু আমরা শুনেছিলাম ওর কাছে পেন ড্রাইভের সমস্ত প্রমাণ। এটা একবার নয়, সন্দীপের মুখ থেকে কিন্তু আমরা অনেকবার শুনেছি যে ওর কাছে সমস্ত প্রমাণ আছে। তারপরেও মানুষ যেহেতু প্রমাণগুলো পাচ্ছে না, সে কারণে মানুষের মনে একটু সন্দেহ দেখা দিচ্ছে। আমার এটা সন্দীপকে কথা বলার, এটা আমার পার্সোনাল মতামত, যে নোংরামি করে বউ বাড়ি থেকে বেরিয়েছে সেই নোংরামিটা সবাই জানে। সবচাইতে বড় কথা, হাজব্যান্ডের সঙ্গে যে যাই থাকুক না কেন, যার যেরকমই সম্পর্ক থাকুক, যত তিক্ত অভিজ্ঞতায় থাকুক সংসার করতে গিয়ে, কিন্তু বাচ্চাকে ছেড়ে কেউ আসতে পারে না, বাচ্চা সঙ্গে নিয়ে বেরিয়ে আসে। এরকম প্রচুর মানে ভিউয়ার্সদের কমেন্ট পাওয়া যায় যে আমিও না বাপের বাড়িতে থাকি, তবে বাচ্চাকে ছাড়িনি, বাচ্চাকে ছাড়িনি। কেউ কেউ বলে আমারও ডিভোর্স হয়ে গেছে, কিন্তু সেদিন ছেলে নিয়ে বেরিয়ে এসেছিলাম বা বাচ্চা নিয়ে বেরিয়ে এসেছিলাম। তো এইখানেই কিন্তু আমাদের মনে হয় ম্যাক্সিমাম মানুষের আপত্তি যে স্বামীর সঙ্গে দ্বন্দ্ব, স্বামীর সঙ্গে মতবিরোধ থাকতেই পারে, কিন্তু বাচ্চাটা কি দোষ করেছে? তো যেখানে যে মা তার বাচ্চাকে ফেলে আসতে পারে, তার মতো নৃশংস, তার মতো নোংরা, তার মতো চরিত্রহীন আর মনে হয় নেই। তাই এই সমস্ত প্রমাণ হয়তো আমাদের একটুখানি কানে শুনে আমরা মজা নেব, আদার্স নতুন করে কি ওকে আমরা কেউ চিনব না। দেখো, যারা ওকে আমরা চিনে গেছি প্রথম দিকে আমি নিজেও বা আমার মতন অনেক ক্রিয়েটারও কিন্তু বা অনেক ভিউয়ার্সও কিন্তু এই গামলাকে সাপোর্ট করেছিলাম। যেদিন প্রথম দিন ভিডিও নামিয়েছিল কাঁদতে কাঁদতে আমার কাছে দুটো টাকাও নেই, নিজের চোখের জল ফেলেছিল, কুমিরের কান্না কেঁদেছিল, সেদিন কিন্তু আমরা সন্দীপকে ধুইয়ে দিয়েছিলাম যে না, প্রথম দিন থেকে মেয়েটার সঙ্গে তাহলে নিশ্চয়ই অত্যাচার হয়েছিল। কিন্তু পরবর্তীকালে যখন ঘটনা এগিয়েছে, মানুষ বুঝতে শিখেছে, তখন মানুষ কিন্তু বুঝতে পেরেছে কার দোষ কার গুণ। তো সেক্ষেত্রে সন্দীপ এখন প্রমাণ দিলেও কি আর না দিলেও কি, এটা আমার পার্সোনাল মতামত, দিলেও কি না দিলেও কি, এই মহিলার সম্বন্ধে যার যেরকমের ধারণা সেটা কি বদলে যাবে? যেমন আমরা জানি এই মহিলা হচ্ছে অত্যন্ত নোংরা মানসিকতার একটা মানুষ, সেটারই হয়তো আমরা কিছু প্রমাণ পাবো। হুম, এবার যারা হচ্ছে ওকে খুব মানে ধূপ ধুনো দিয়ে পুজো করে, এগিয়ে যাও, ও হচ্ছে অনেকের ইন্সপিরেশন, তো এরকম ধরনের অনেকের আছে তো, তো তারা কিন্তু এই প্রমাণ দেখে কখনোই তাদের চিন্তা ভাবনাকে বদলাবে না, কারণ তারা চোখ থাকতেও অন্ধ আর কান থাকতেও কালা। কান থাকতেও তারা কালা, তার কারণ হচ্ছে এই যে যখন অযোধ্যার বাসের ভিডিওটা ভাইরাল হলো, প্রত্যেকে আমরা দেখেছি, প্রত্যেকে আমরা জানি, কিন্তু যারা বিশ্বাস করবে না তারা হচ্ছে বলবে এআই অ্যাপসের দ্বারা তৈরি করা, বলেছে, এই কথাও উঠেছে, বাসের ভিডিওর কথাও উঠেছে যে এটা মেকি, এটা তৈরি করা। যখন কোনো এক ভদ্রমহিলা ফোন করেছিল গামলাকে যে তুমি কোথায় আছো, চ্যানেল প্রমোট করার জন্য তুমি কোথায় আছো, না আমি শ্বশুর বাড়িতে আছি। এটা কি গুদীপ্তর নাম্বার, দাদা ভাইয়ের নাম্বার? হ্যাঁ নাম্বার, আমি শ্বশুর বাড়িতে আছি, এই তো আজকে এসেছি, কাল চলে যাব, কাল কিংবা পরশু চলে যাব। এই কথাগুলো বলা হয়েছিল যেটা গামলার ভয়েস নয়। তাই বলছি যে সন্দীপ যদি কিছু প্রমাণ দিক চাই না দিক, যারা বিশ্বাস করবার তারা প্রমাণ না দেখলেও বিশ্বাস করবে যে এই মহিলা নোংরা, আর যারা বিশ্বাস না করার তারা কিন্তু সমস্ত কিছু প্রমাণ দেখালেও আবারও বলবে এটা এআই অ্যাপসের দ্বারা তৈরি করা, এটা সন্দীপের এডিটেড কল রেকর্ডিং বা হোয়াটসঅ্যাপ চ্যাট যাই যাই যেটাই রিভিল করুক না কেন। সেক্ষেত্রে এটা নিয়ে সন্দীপকে ভুল বোঝার কিন্তু কোনো প্রয়োজন নেই, কারণ সন্দীপের সঙ্গে সন্দীপ হচ্ছে বোকা, আমি বলবো সন্দীপ হচ্ছে বোকা, যা করছে না হচ্ছে, কি করবে না করবে আগে থেকে ওয়ার্নিং দিয়ে দেয়, দিয়ে হচ্ছে এই গামলাকে তাতিয়ে দেয়। তোমরা কি মনে করো এই যে গামলা চুপচাপ আছে, বিন্দাস লাইফ লিড করছে, খুব খুশি দেখাচ্ছে, ও কি সন্দীপের ভিডিও দেখে না? সবটা দেখে। ওইটা দেখে ও বাইরে কিছু প্রকাশ করে না, ভেতরে ভেতরে কিন্তু কি বলবো প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। না হলে এই রিসেন্ট রিসেন্ট তোমার হচ্ছে ওর বাবা মায়ের নামে, মানে সন্দীপের বাবা মায়ের নামে কি দিল, শিশু পাচার চক্রের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের নাতিকে রেখে দিয়েছে নোংরাভাবে, তাকে নিয়ে ব্যবসা করাচ্ছে, তাকে খেতে দেয় না, মানে একটা জঘন্যতম পরিস্থিতিতে বাচ্চাকে রেখেছে, এই ধরনের দিয়ে একটা কেস করে দিল। তো ও যেটা করছে হচ্ছে ভেতরে ভেতরে করছে, আর সেটাই হচ্ছে সন্দীপ আউটব্রাস্ট হয়ে যাচ্ছে, কারণ ও সহ্য করতে পারছে না, কারণ মিথ্যে জিনিসগুলোকে তুলে ধরছে। সেক্ষেত্রে সন্দীপ মাথা গরম হয়েই হোক বা নিজেকে খুব কষ্টের থেকেই হোক, ও কিন্তু বলেছিল সবটা আমি শেয়ার করে দেবো sandip Mitra চ্যানেলে, তোমরা ফলো রেখো। এবং তার পরবর্তীকালে সন্দীপ কিন্তু আজকে দুদিন কেটে গেছে, এখনো পর্যন্ত কিন্তু শেয়ার কিছু করেনি। অনেক মানুষের ভুল ধারণা, নেগেটিভ কমেন্টসে ভরে গেছে। এবার বলি, সন্দীপ যখন যে কথাটা বলবে তখন কিন্তু এটা ভাবনা চিন্তা করে বলবে, বলা উচিত, কারণ তুমি সোশ্যাল মিডিয়াতে এত হাজার হাজার দর্শককে তুমি বলছো, কারণ সব দর্শকের মানসিকতা সমান নয়। কেউ বলবে ঠিক আছে দেয়নি, ওর যখন সময় হবে ও তখন দেবে, যেহেতু আইনের ব্যাপার আছে, ওর হয়তো কোনো সমস্যা আছে বলে তারা থেমে যাবে। কিন্তু কিছু দর্শক আছে তোমাকে ভুল বুঝবে, স্বাভাবিক, কারণ সবার মানসিকতা এক নয়। ভুল বুঝবে যে কেন কথা দিয়ে কথা রাখলো না, তাহলে কি ওর কাছে কিছুই নেই, তাহলে কি ও ওটা নিয়ে শুধু ভিউজ কামালো? মানে এগুলো আমার কথা নয়, কিন্তু কিছু দর্শকরা কমেন্ট করছে ওর কমেন্ট বক্সে, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে। তো সেক্ষেত্রে এই প্রসঙ্গটা এই জন্যই উঠে আসে। তো আমার কাছে, আমি তো যতদূর জানতে পেরেছি, এই সমস্ত যে সমস্ত প্রমাণ তোমার কাছে রয়েছে, তোমার পেন ড্রাইভ ভর্তি একদম প্রমাণ রয়েছে, সেগুলো যথাযথ জায়গায় কিন্তু পৌঁছে গেছে অলরেডি, এবং তুমি অর্ডার পেয়েও গেছো এগুলো রিভিল করার জন্য। তারপরেও তারপরেও তুমি কেন এগুলো দেখাচ্ছ না? সেদিন কি তাহলে ধৈর্যহারা হয়ে মাথা কোনো রকমে খুব মানে কি বলবো গুরুতর মস্তিষ্ক তখন গরম হয়ে গিয়েছিল, সেই সময় তুমি তাহলে তুমি সে কথাটা বলেছিলে যে সব কিছু রিভিল করবো, বাট দুদিন কেটে গেছে, তুমি রিভিল করতে পারোনি। তাহলে এখনও কি তুমি তোমার এক্সের সম্মানের কথা ভাবছো? কারণ এর আগে বলেছিল আমার মনুষ্যত্ব সম্মান ভাবি এতটা ই করবো, যে বাবা মাকে, যে সন্তানের বাবা মাকে এত বড় অ্যালিগেশন দেওয়া হচ্ছে যে শিশু পাচার চক্রের সঙ্গে যুক্ত, বা ছেলেকে মায়ের সঙ্গে শুইয়ে দিচ্ছে, মানে কি বলবো নোংরা থেকে নোংরা, বাবা মায়ের মান সম্মান হানি করছে, তারপরেও ছেলে যদি তার বউয়ের কথা ভাবে বা সম্মানের কথা ভাবে, তখন কিন্তু আমাদেরও একটু ভাবতে হয় যে তাহলে কি এই যে আজকেই আজকে গতকাল বা গত পরশু আমার ভিডিওতে একজন দুজন করে লিখে যাচ্ছে, ওদের ওগুলো নাটক, এই গামলার চ্যানেলে ওয়ান লাখ হবে ব্যাস ওরা মিলে যাবে। আবার কদিন আগে একজন লিখে গেছিলো আমাকে যে পাঁচ ছয় মাস অপেক্ষা করুন, আর পাঁচ ছয় মাস আমার কমেন্টটা যত্ন করে রেখে দিন, আমি কমেন্টটা যত্ন করেই রেখে দিয়েছি, তখন মিলিয়ে নেবেন, ওরা ভেতরে ভেতরে মিলে যাবে। এই যে মানুষের মধ্যে, আমরা জানি এগুলো নাটক নয়, এই যে মানুষের মধ্যে বিভিন্ন রকমের ধারণা সৃষ্টি করছো, তুমি নিজেই সৃষ্টি করছো। তুমি যখন দেখাতে তখন বলতে দেখাবো, বা আগের দিন বলতে দেখাবো, কিন্তু দুদিন কেটে গেছে, মানুষের ধৈর্য ভেঙে গেছে। তো কিসের জন্য? যেহেতু অর্ডার পেয়ে গেছো, সেই প্রমাণগুলো যেখানে যেখানে যাওয়ার <clears throat> প্রশাসনিক জায়গায় সেগুলো সব চলে গেছে, তুমি অনুমতি পেয়েও গেছো, আর তোমার যে লয়ার যারা রয়েছে তাদের কাছ থেকে তুমি অনুমতি পেয়েও গেছো যে হ্যাঁ এগুলো রিভিল করে দাও, তো সেক্ষেত্রে তুমি এখনও কেন চেপে রেখেছো? যেহেতু তুমি কথাটা নিজে মুখে এত বড় কথাটা বলেছো, তো সেক্ষেত্রে আমার মনে হয় এইরকম দর্শকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা উচিত হয়নি, আমার যেটা মনে হয়। ওই যে প্রথমেই বললাম, কারণ সব দর্শকের মানসিকতা সমান নয়। তুমি একজন একজন দুজনের মুখ বন্ধ করতে পারবে, বাকি আদার্স লোক খেপে যাবে। তাই যদি তোমার মনে হয় তুমি দেখাবে, তুমি মনস্থির করে ফেলেছো, যেভাবে তুমি কথা বলেছো অ্যাটিটিউডের সঙ্গে, তো সেভাবে তোমার মনে হয় দেখিয়ে দেওয়া উচিত। এবার দেখো, যারা তোমাকে সাপোর্ট করে তারা দেখবে, কানের একটু মানে শুনবে, ব্যাস ওই পর্যন্ত। কি আর হবে, আমরা ওয়াইটিতে কি করব, প্রমাণ নিয়ে বড়জোর একটা দুটো ভিডিও নামাবো, দর্শকরা কি করবে না শুনবে। তাতে গামলার প্রতি যার যা মনোভাব সেটা কিন্তু একই থাকবে। ওই প্রমাণটা শোনা বা না শোনাতে আমার যেটা মনে হয় কারোর কিছু মনোভাব বদলাবে না, শুধু আমরা কানে শুনবো, আমরা ভিডিও বানাবো, ব্যাস এই পর্যন্ত। কিন্তু তুমি যেহেতু তোমার দর্শকদের কাছে মানে কি বলবো প্রতিশ্রুতি দিয়েছো, তুমি দেখাবে, তুমি সব রিভিল করবে, তাহলে মনে হয় দেরি না করাই ভালো। আর যদি মনে করো আইনের সমস্যা আছে, কিন্তু এটা শোনা গেছে আইনের কোনো সমস্যা নেই, তোমার খুব কাছের মানুষ সে কিন্তু ভিডিওতে বলেছে যে আইনের দিক থেকে কোনো সমস্যা নেই, তুমি পার্সোনাল ব্যক্তিগতভাবে তুমি কোথাও কুণ্ঠাবোধ করছো, শেয়ার করবো কি করবো না, করবো কি করবো না, সেই কুণ্ঠাবোধ কিন্তু তোমার আগেই করা উচিত ছিল দর্শকদেরকে জানানোর আগে। সব কিছু ভেবে চিন্তে কিন্তু ডিসিশান নেওয়া উচিত। ইদানিংকালে দেখা যাচ্ছে তুমি খুব চটজলদি ডিসিশান নিচ্ছ, চটজলদি যে কোনো কিছু কাজ করে ফেলছো, জানি না এটা ভিউজের জন্য কিনা বা কন্ট্রোভার্সি হোক তোমাকে নিয়ে সেটার জন্য কিনা, কারণ সবার অনেকের ধারণা ভিউজ কমে গেছে, ঠিক সেই কারণে গামলার ভিউজ বাড়া, ওর ভিউজ কমা, সেই কারণে ও যা খুশি তাই বলছে, যা খুশি তাই টাইটেল দিচ্ছে, হতে পারে। কারণ হচ্ছে দেখো, সমস্ত ব্লগার, শুধু সন্দীপ বা এই গামলা বলে নয়, সমস্ত ব্লগাররা চায় তাদের নিয়ে কন্ট্রোভার্সি হোক, বেশিরভাগ, সমস্ত বললে ভুল হবে, বেশিরভাগ। তাহলে কি হবে, তারা চর্চার মানে কেন্দ্রবিন্দুতে থাকলে কি হবে, তাদের ভিউজ বাড়া হবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে গিয়ে অনেক ভিউজ ব্লগাররা পায়, ঠিক সেই জন্য। কিন্তু এটা আমার মতামত, যদি মনে হয় তুমি দেখাবে, তুমি মানে স্থির করে ফেলেছো, তাহলে আরও নেগেটিভ কমেন্ট, আরও মানুষের দুচ্ছাই শোনার আগে তোমার মনে হয় দেখিয়ে দেওয়া ভালো। আর যদি তুমি মনে করো যে না তুমি কথার কথা বলেছো বা কিছু, তাহলে তোমার মনে হয় ভিডিওতে জানিয়ে দেওয়া উচিত যে আমি এখনই দেখাতে পারছি না, এই সমস্যা আছে বা কিছু, বা এখনও সম্মানের কথা ভাবছি, আমি পরে দেখাবো। কারণ আজকের ভিডিওতে আমরা আশা করেছিলাম যে ও কিছু একটা বলবে যে এই কারণে দিতে পারিনি বা কিছু, ও দেখলাম তার উচ্চবাচ্য করলো না, সেক্ষেত্রে মানুষের মনে কিউরিসিটি কিন্তু আরও আগে জাগবে। তো এটা হলো একটা ব্যাপার বললাম যে সন্দীপ কেন প্রমাণগুলো তুলে দিল না। এবার হচ্ছে এই যে সন্দীপের বাড়িতে কি পিএ এসছে না মেয়ে ছেলে, বা ভালো কথা বলি মেয়ে ছেলে এসছে, তো সেই মেয়ে ছেলেকে পুষে রেখেছে, তো সেখানে নাকি গ্রামের লোকেদের অবজেকশন আছে। কারণ ওই যখন আমরা মাল রিকভারির সময় তোমার দেখেছিলাম প্রচুর মানুষ ওদের গ্রামে মানুষরা, মহিলারা বিশেষ করে চলে এসেছিল, পুরুষরাও ছিল, প্রায় এক দেড়শো লোক চলে এসেছিল। তো তখন সেক্ষেত্রে গ্রামের মানুষ যেহেতু জড়ো হয়ে গিয়েছিল, তো ওই রকমই ও যেহেতু বাড়িতে মেয়ে ছেলে পুষে রেখেছে, এরকমই পাঁচ ছজন সাতজন করে যাচ্ছে ওর বাড়িতে, জিজ্ঞাসাবাদ করছে, করে হচ্ছে তোমার জিজ্ঞাসা করছে যে তোমার বাড়িতে এই মহিলাটি কে, গ্রামে তো এভাবে কোনো মহিলাকে এভাবে রাখা যায় না, হ্যাঁ না তা না প্রশ্ন। তো সেক্ষেত্রে ওর গ্রামেও নাকি অশান্তি শুরু হয়ে গেছে। এটা কে বলছে না, তার নাকি ছিচি ছিচি আইডি বাহিনী তৈরি হয়েছে, ছিচি আইডি বাহিনী তৈরি হয়েছে। যেহেতু মানে আরশ ভাই বলে হ্যালো সিআইডি বাহিনী কেমন আছো, তো ওই সিআইডি বাহিনী, তো আমাদেরও টুকটাক হচ্ছে সিআইডি বাহিনী খবরাখবর দেয়। প্রত্যেকেরই কিছু না কিছু ভালোবাসার মানুষ দর্শক, সিআইডি বাহিনী বলতে কি আর সেই হ্যাবক কিছু তা নয়, ভালোবাসার মানুষ দর্শকরা যারা এই দীর্ঘ এক বছর আমাদের সঙ্গে আছে, সন্দীপের সঙ্গে আছে, তারা কিছু প্রমাণ পেলে কিন্তু কমেন্ট বক্সে না দিয়ে হোক আমাদের কিন্তু মেসেঞ্জারে যোগাযোগ করে একদম প্রমাণগুলো তুলে দেয়। অনেক সময় তারা নিজেরাও বলে যে নামটা বলো না, আমরা তখন সেই প্রমাণটা সামনে দেখাতে পারি না। তো এইরকমই জলনবুড়িরও নাকি সিসিআইডি বাহিনী তৈরি হয়েছে, সিসিআইডি বাহিনী না ছিচিআইডি বাহিনী, ও বলল ছিচিআইডি বাহিনী তৈরি হয়েছে। তবে ওর নাকি এথিক্স নয় যে ও ভিডিওতে যা দেখবে না সেটা নিয়ে বলবে না। প্রথমে শুরুটা করলো এটা নিয়ে, ভিডিওতে যা দেখবো না সেটা নিয়ে বলবো না, ফ্ল্যাট মালিককে উত্তক্ত করে আমি ভেতরের খবর আনবো না, তবু আমি এনেছি, সেটা নিয়েও একটু কিছুটা মানে কি বলবো চিবালো বসে বসে। তো সেটা নিয়ে বহুবার বলেছে যে উত্তক্ত করেছি, তো আমি সেটার প্রমাণ দিয়ে দিয়েছিলাম যে উত্তক্ত আমি করিনি। তো যাই হোক সেগুলো পরের কথা, সেটা একটু তুললো, ফ্ল্যাট মালিকের কথা আজকে হঠাৎ একটু তুললো, তুলে নোংরামো করেছি, খবর নিয়ে এসেছি, হ্যাঁ না তা না অনেক কিছু বললো, ভিউজ কামিয়েছি, রেভিনিউ কামিয়েছি। তবে আমার এথিক্স নয় আমি ভিডিওর বাইরে যা দেখবো বা যা শুনতে পাবো, দেখবো না শুনতে পাবো সেটা আমি জানাবো, আমি সব জানি, আমি কিন্তু বলবো না। চলো ভিডিও দেখছি, দেখি ও চিবানো চিবানো কথা শুনছি। তো সেক্ষেত্রে তারপরে হঠাৎ বললো যে আমারও তো ছিচি আইডি বাহিনী আছে, আমার ছিচি আইডি বাহিনী আমাকে খবর দিয়েছে যে ওই গ্রামে পাঁচ ছজন মিলে গিয়ে নাকি সন্দীপদের বাড়িতে ইনকোয়ারি করতে গেছে যে তোমরা কেন এভাবে মেয়ে ছেলে রেখে দিয়েছো, এই করেছো সেই করেছো। তো গ্রামে একটা বিশাল ঝামেলার সৃষ্টি হয়েছে। দেখবে টাইটেলও দিয়েছে, ও বিক্রি করে না, ও বাইরের খবর মানে বাইরের থেকে পাওয়া খবর নাকি ভিডিওতে দেয় না, ওর এটা একদম মানে নীতি, ও দেয় না, অথচ টাইটেলে দিল, ভেতরে বললো। তো জলনবুড়ি ছিচি আইডি বাহিনী প্রমাণ দেয়নি কোনো। আমরা যেমন ফ্ল্যাট মালিকের সঙ্গে মানে আমি আমি ফ্ল্যাট মালিকের সঙ্গে যেমন কথা বলেছিলাম, সমস্ত প্রমাণ দিয়েছি, প্রমাণ ছাড়া ভাই কথা বলো না। ফ্ল্যাট মালিকের গিন্নির সঙ্গে কথা হয়েছে, তার প্রমাণ তুলে দিয়েছি। তো তোর ছিচি আইডি বাহিনী তোকে প্রমাণ দিল না, তাহলে কিসের ছিচি আইডি বাহিনী? ওটা হচ্ছে ছিছি বাহিনী, ছিছি বাহিনী।
তো সেক্ষেত্রে প্রমাণ ছাড়া ও কিন্তু কথা বলল, প্রমাণ ছাড়া কিন্তু বললো যে সন্দীপদের বাড়িতে সব গ্রামবাসীরা হামলা করেছে, পাঁচজনে পাঁচ কথা কানাঘুষো করছে এই মেয়ে ছেলেটাকে। তো ওই কোথাও ছায়া দেখেছে, কোথায় সন্দীপ সন্দীপ করে ডেকেছে সেই মেয়ে মেয়ে ছেলে, তারপরে বললো যদি মেয়ে ছেলে বাড়িতে আসে কেন আসবে না, ছেলেকে উপরে উঠতে দিচ্ছে না, সে অনেক রকমের মানে মন গড়া পেট গড়া কথা বললো, সেটা বাদ দাও, কিন্তু প্রমাণ কোথায়? যেহেতু ফ্ল্যাট মালিকের ব্যাপারটা নিয়ে কথাটা তুললো, সেই জন্যই বললাম যে আমি তো সমস্ত প্রমাণ তুলে দিয়েছি, সমস্ত প্রমাণ। এবং আরও কিছু প্রমাণ থাকে যেগুলো হচ্ছে গামলার ভিডিওতে ভিডিও ফুটেজের মাধ্যমে প্রমাণ তোমাদেরকে বলি, প্রমাণ সহ প্রমাণ সহ সেখানে কিন্তু টাইম মেনশন করে অমুক সিন মেনশন করে বলে দিই, কারণ গামলার ভিডিও থেকে কাট করে তো আমরা দিতে পারবো না, স্ট্রাইক খেয়ে যাবো, সেই জন্য কিন্তু আমরা সেই প্রমাণগুলো দিই না। কিন্তু বুড়ি তুই যে বসে বসে চিবিয়ে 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 কথা বললি, তো সেক্ষেত্রে তোর প্রমাণ কোথায়? আমাকে নিয়ে ওখানে ঠুকলি, আমি তো প্রমাণ দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি প্রমাণ, ভিডিওগুলো জল জল করছে, এবং শুধু আমার আইডিতে নয়, আমার কো ক্রিয়েটাররাও সেগুলো তোমার ইউজ করেছে, তো সেক্ষেত্রে তাদের চ্যানেলেও পাওয়া যাবে সেই প্রমাণ। তোর প্রমাণ কোথায়? তুই যে বলছিস সন্দীপের বাড়িতে গামলা, সন্দীপের বাড়িতে গামলা বলছি, গ্রামের লোকেরা হামলা করছে, লোকজন কানাঘুষো করছে, পাড়ায় ছিচি হয়ে গেছে, ওটা গ্রাম, ওটা পুরো একদম ভিলেজ, তো সেক্ষেত্রে প্রমাণগুলো কোথায় যে করেছে? তা যারা করেছে, যারা মানে গ্রামের বাহিনীর লোকেরা এসেছে, হেনাতেনা এসেছে, তাদের তো একটা ভিডিও ফিডিও দে, তাদের একটা ভিডিও কিছু প্রমাণ প্রমাণ দে, তবে তো আমরা বিশ্বাস করব, তবে তো বিশ্বাস করবো যে সন্দীপের বাড়িতে এই সমস্ত ঝামেলা হয়েছে। তো যাই হোক, ভিউজ টানার জন্য বসে পড়েছে বলতে উইদাউট প্রুফ, তো এটা হচ্ছে ব্যাপার। তো সন্দীপ পিয়ে রাখুক কি বাড়িতে মেয়ে ছেলে রাখুক, আমরা যদিও কোনো প্রমাণ পাইনি বা ও কিছু যেহেতু আমাদের কাছে বলেনি, তো সেক্ষেত্রে প্রমাণও পাইনি, তো সেক্ষেত্রে এটা নিয়ে আমরা বলবো না। কারণ সন্দীপ কিছুদিন আগে একটা মানে কি বলবো, ওকে চক্রে ফেলে দেওয়া হয়েছিল আসানসোলের ব্যাপারটাতে, পুরোপুরি ফেসে গিয়েছিল। কারণ কোনো ভিউয়ার দেখা করতে চাইলে কিন্তু ব্লগাররা দেখা করে বা কিছু একটা ব্যাপার বা কথা বলতে বলতে একটা বন্ধুত্ব তৈরি হতে পারে, কিন্তু সেটাকে নিয়ে অনেক জল ঘোলা হয়েছিল। কিন্তু কোথায় সেই আসানসোলের কন্যা যে হারিয়ে গেল বুঝতে পারলাম না, যাকে এত অপমানিত করা হলো সন্দীপের, মানে সন্দীপ এত তাকে কি বলবো অশালীন ব্যবহার করেছে তার সঙ্গে, তো সেক্ষেত্রে সেই মহিলা কোথায় গেল বুঝতে পারলাম না, কোথায় যেন কর্পূরের মতো উড়ে গেছে। অ্যাকচুয়ালি সব কিছু যদি ক্রিয়েট করা হয় না, সেটা কিছুদিন পর ধামা চাপা পড়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। আর যেটা সত্যি সেটা প্রতিদিন চলতেই থাকে চলতেই থাকে, কেননা গল্প বেশি দিন চলে না। তো ওই আসানসোলের কন্যার কথা তো ব্যাস শেষ হয়ে গেল। এখন হয়েছে বাড়িতে নাকি এক কন্যা এসে ঢুকেছে, আর সেটা নিজেদেরই তৈরি করা, এবং গ্রামের লোক সে নাকি চারিদিকে ছড়াচ্ছে, কিন্তু সেই গ্রামের লোক কোনো প্রমাণ দিতে পারবে কি? আমরা প্রমাণ চাই, প্রমাণ পেলে অবশ্যই আমরা সন্দীপকে নিয়ে ভিডিও করব, কিন্তু প্রমাণ পাইনি। অথচ ফোকলার সাথে গামলার সমস্ত প্রমাণ নিজে প্রমাণ দিচ্ছে, ভ্যালেন্টাইন্স ডে নিজে মানাচ্ছে, সমস্ত ভিডিও এখনো জল জল করছে, তারপরেও বলবে না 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 ও তো সত্যি, ও হচ্ছে সত্যি বলবে, ওর মতো মেয়ে হয় না, ওর মতো মেয়ে হয় না। কেউ বলে ও তোমার মতো যদি একটা বোন পেতাম, কেউ বলে তোমার মতো যদি একটা মেয়ে পেতাম, আবার কেউ কেউ বলবে তোমার মতো যদি একটা বউ পেতাম। তো সেই হচ্ছে ও হচ্ছে ওইরকম সতী।
তো এই জ্বলন বুড়ির কথা হচ্ছে, সন্দীপদের বাড়িতে নাকি বিরাট ঝামেলা হয়েছে, গ্রাম থেকে লোক এসে সমস্ত শাসিয়েছে, ইনকোয়ারি করেছে, হ্যান ত্যান করেছে, বাড়িতে মেয়ে ছেলে পুষে রাখার জন্য। মেয়ে ছেলে, দেখো আমি আমি কথার কথা বলছি, যদিও আমি বিশ্বাস করি না, কথার কথা বলছি, একটা পিয়ে হোক ইয়ে হোক যাই হোক, একটা বাড়িতে যদি মেয়ে আসে, কোনো হয়তো আত্মীয় আত্মীয় আসতেই পারে, এমন অনেক আত্মীয় মানে ওদের সঙ্গে এমন হয়েছে না, বাড়িতে যে আসবে তাকে নিয়েই কন্ট্রোভার্সি হবে। তো সেক্ষেত্রে ওর একজন আত্মীয় যদি বাড়িতে এসেও থাকে, কোনো মহিলা, শোনা গেল কিন্তু একজন আমাকে কমেন্ট করে গেছে ওটা কিন্তু ওর আত্মীয়, যেহেতু আমি জানি ওটা কেউ মানে কোনো দু নম্বরই ব্যাপার নেই, সেটা নিয়ে মাথায় ঘামাইনি। তো আত্মীয়ই হোক, তার তো কোনো দোষ নেই, তাকে যদি মহিলা বলে সম্বোধন করছো তবু ঠিক আছে, ভদ্র মহিলা না হোক, কি বলছে মেয়ে ছেলে, মেয়ে ছেলে। তো যাই হোক চলো, ও জ্বলনবুড়ি করবেই, জ্বলনবুড়ি তো মানে কি বলবো, আরও এক একের সময় এমন দেয় জ্বলনবুড়িকে যেন ওর শ্বাসটা এখনই বেরিয়ে যাবে। তো যাই হোক চলো, ও মিথ্যার সঙ্গে আছে, ও নোংরার সাথে আছে, নোংরাকে সাপোর্ট করে, পরকীয়াকে সাপোর্ট করে, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।